সেই শালির ছেলেকে সকালবেলায় বলেছি মাঠে যাওয়ার কথা, শালির ছেলের এখন মনে হয় ঘুমই ভাঙেনি। দেখি তো শালির ছেলে কোথায়। মালতী, মালতী,
কি হয়েছে, এত ষাঁড়ের মতো চিল্লাইছো কেন?
চিল্লাবে না মানে? তো সে কুলাঙ্গারটা কই? সকালবেলায় বলি গেছি মাঠে যাওয়ার কথা, আমি মাঠে যাই গরমে একা কাজ করতে পারছি নি, এই বয়সে আইসে আবার ওইসব মাঠের কাজ হয়? সে কুলাঙ্গারকে ডাক দে, ঘুম থেকে ডাক দে।
ও তো বাড়িতে নেই, সে সকালবেলায় শুট বুট পরে বাড়িছে, এখনো বাড়ি আসার খবর নাই তার।
বাড়ি ফেরেনি মানে? তার মানে নিশ্চয়ই কুলাঙ্গার আবার টিকটক করতে গেছে। আজও বাড়িতে ফিরুক, ওর একদিনকে আমার যে এক আধ হাজার বছর লাগে। এটা বসলাম, বাড়িতে ফিরুক, ওর টিকটক ওর গাড়ির মধ্যে পুষতে আর ফিরুক আজ।
লে বন্ধু লে, ক্যামেরাটা ধর দিনি, আজকে সরষা ঠাপিনি, লে লে ক্যামেরাটা ধর, পাট একটা দিনি।
হ্যাঁ বন্ধু, ক্যামেরা ধরেছি, দিয়ে দিন একটা পাট শোষা ঠাপিনি।
মায়াবতী তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তোমার মার নাম্বার দ্বারা আমার কাছে নাই।
আরে বন্ধু হইলো না তো, মার নাম্বার না বল, তোমার নাম্বারটা দাও।
ও বন্ধু সরি সরি, ও মা আর মেয়ে একই কথা। নে নে নে, ওই হয়েছে তো, ওইদিকে আবার আব্বা আবার মাঠে যাওয়ার কথা বলছে।
বন্ধু ভাই টিকটকটা কিন্তু সেই হয়েছে, মিলন ভিউ।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা আস, আব্বাস কাছে আস, কাছে আস, আস।
সরে বন্ধু, কপাল আজ শনি আছে।
বাবা তোকে আমি সকালবেলায় কি বলে গেছিলাম একটু মনে করতো।
তুমি তো বললে আব্বা খাই দেয় মার পেটের মধ্যে যাইতে।
আরে বন্ধু মার পেটে মতো না তো, ওই মাঠে খেতে যাইতে।
তাকে এই বলাটা আমার সহ্য হয় না। কি বলো?
এই সুধীর বেটা, এই সুধীর বেটা আমার ছেলেটাকে নষ্ট করে দিছে।
আব্বা আব্বা মারো না মারো না, এটা আমার ক্যামেরা না, আব্বা মারো না মারো না।
এই তোর ক্যামেরা ম্যান শট।
কারুর কথা শুনবো না, এই সুধীর বেটা কাজ লবণ লাগিয়ে খাবো আমি।
এই Jillu, camera action.
Yes boss, camera action.
আহা, আব্বা কত সুন্দর মারে রে, মারের জন্য আব্বা সেরা রে। আ আ
আরে সর্বনাশ, তোরা বাড়িতেও টিকটক করছিস? তোদের গোষ্ঠী।
আব্বা আ আ।